ও হ্যাঁ, তো ছুটি আজকে সোমবারে, সমস্যা নাই, ছুটি। আচ্ছা, অনেক ছবি দেখে রাখো, দেখে রাখো, পরে আমি ছবি রাখতেছি না, দেখে রাখো। আচ্ছা, হইলো তো দেখে রাখো। আচ্ছা, হইলো তো ঠিক আছে, ইনশাল্লাহ। তো এটা আমি বলে দিতেছি। কোন। কোন? হ্যাঁ, 117, হ্যাঁ। উনি কেডা আইব? আর উনি কি ওনার মাদ্রাসা থেকে দেখবো এটা নাকি? আচ্ছা, দেখে জানাইবো না? হ্যাঁ। বাম দিকে তো, বাম দিকে না?
বামে, বামে।
আচ্ছা, হলে তো ঠিক আছে, তো আপনি খেয়াল রাখেন, তাহলে ঠিক আছে, আমি কয়ে দিই তাহলে। হ্যাঁ রে, কয়ে দিই। আলমের লোক কোনো কথা কইছেন? আলম আটের লোক কথা কইছেন? হ্যাঁ। আচ্ছা, হইলো তো ঠিক আছে, আমি বললে তো মাদ্রাসা আছে না, হ্যাঁ, ওনার বাসা তো আলমের লোক যোগাযোগ করছেন, আমার আগে ফোন দিয়ে, তাহলে আমি বলে দিই। আচ্ছা, আপনি যোগাযোগ রাখেন, আমি বলে দিতেছি। হ্যাঁ, আচ্ছা। আসসালাম। ওই ইয়া তো আলমের লোক যোগাযোগ করছো? তাহলে তুমি এক কাজ করো, 11 তুমি মাদ্রাসা তুমি যাও, এই তুই আমগো হুজুর না তো আমিও না, অসুবিধা না, যে যে ছবি আমগো হুজুর এবার বুঝাই করে দিছে কোন কোন ছবিটা দিলে ভালো হইব, এটি ওনার বুঝা তোমার তানে বুঝা নিব। এটি কথা বুঝছো কি কিছু? এটা তোমার তে বুঝা নিব, আর তোমারও ঝামেলাটা শেষ করে দিলাম। আর তোমার, আচ্ছা, তুমি আমার কাজ শেষ করো, কাজ শেষ করলে এটা আমি তোমার দিতাম, ফোন তো আছে, তুমি আমার কাজ শেষ করে তুমি আমার লগে যোগাযোগ করো, ঠিক আছে? কাজ শেষ, তোমার হাত দিয়ে ওটা আমি দিয়ে দিব, অসুবিধা নাই। তো আলম রইলে তুমি যাও, দেখছো ভালো ছবি গেলে আলমে বুঝা রাখবো, আল্লাহ পরে আমরা দেখা কোনটা কি কোনো কি করন লাগে, আমি হুজুর আবার কয়ে দিছে কি কি করন লাগবে, তুমি খালি বুঝাই তুমি দেবো ওনারে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ওকে।
বামে।
গ্রাম বাড়ি হইতেছে না আস্তে আস্তে, না কই গ্রাম বাড়ি হইতেছে না, একটা একটা হইতে হয়ে যেতেছে তো।
হ্যাঁ, এটা এটা দিয়ে আসছে। হ্যাঁ,
সালাম সালাম। না আইসি না, না বরিশাল ফিডা মিঠা খাইতেছি, আপনি যাইলেন না। আচ্ছা ইয়া কি জানি কয় তো, অনেক কি অবস্থা বাজারের, বাড়তি নাকি রেট সেট কি অবস্থা? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাজার কি গত সপ্তাহে যে বা বাড়ছে দূরেই বা ওই? আচ্ছা বুঝছি। এই লেগে আমি তোমার কাছে একটু খোঁজ খবর লই। আর ইয়া জুয়েল ভাই সাইজিং কি তোমরা চালু, আমি ফোন দিছি আরো 2 দিন ফোন দিছি, 2 দিন ফোন দিছি, একদিন চালু ফোন দিছি, পরের দিন ঘর করলো একটা বই চালু হয়েছে, এটা হইতে আছে, ঠিক আছে হয়ে আছে। কাজ করছে ইনশাল্লাহ, স্পিডে কাজ করছে। আচ্ছা না আমি তো আর জানি না ওনাদের অবস্থা, আবার আমি আরো 2 দিন ফোন দিছি, 2 দিন ফোন দিছি, ফোন দিয়ে খোঁজ খবর লইছি, একটা চালু হয়েছে কিন্তু একটা আর এটা হয়ে যেতেছে ইমার্জেন্সি, আমি তাক ফোন দিছিলাম। তো ঠিক আছে ইনশাল্লাহ, এটার লেগে ফোন দিলাম আর কেমনে। আচ্ছা
বামে স্যার।
বামে বামে। ডানে হলে ভোলা।
জি স্যার, আবার এদিক দিয়ে।
এই রাস্তাটা একটু কেমন ছিল না, রাস্তাটা করছে তো ওটা রিক্সে।
ওইটা
আর বললা কি এমতা খালি ফেরি ফেরি কি অনেক সময় লাগে, দেরি হয় এমতা?
না, ফেরিতে লাগে, ফেরিতে 40 মিনিটের মতো লাগে ফেরিতে। অনেক বড় বিশাল।
ফেরি না ফাইতে কোনো সমস্যা কিন্তু বইয়ে তখন লাগে অনেকক্ষণ।
না না, ফেরিতে আপনি হাঁটাচলা করবেন, দেখবেন নদী দেখবেন।
ওইটা বলছি না, ফেরির লেগে সিরিয়ালে বইয়ে থাকতে হয় কিনা, অনেক জ্যাম থাকে কিনা, ওইটা বলছি আর কি।
ফেরিলে জ্যাম তেমন একটা না, ফেরি এরকম ফেরি টাইম টাইম নিয়ে ফেরি, তো যারা যায় টাইম মেনটেন করে যায়।
ও টাইম, ও চাইলে ফেরি এত অ্যাভেলেবেল না বুঝছি। ও টাইমলি চললে এত গাড়ি নাই, টাইমলি চলা মানে কি এত গাড়ি নাই,
না, হ্যাঁ, হ্যাঁ, দুইটা ওপার থেকে আসে একটা, এপার থেকে যায় একটা, এইভাবে দুইটা ফেরি।
বুঝছি বুঝছি তো গাড়ি
কারণ এদিকে তো অত বেশি গাড়ি যায় না।
না না এটা লেগে বুঝছি ব্যাপারটা।
শুধু ওই ভোলা থেকে মনে করেন যে ধান, তারপর শুটকি এগুলো আসে তো, ওগুলো ওই ঢাকায় যায়।
আর হ্যান দাদা ফেরি হইতে সমস্যা নেই, যদি ঢাকার তো বললাই সেদিকটা সেদিকে
ঢাকা থেকে আসে জাহাজে, আর এই রাস্তা দিয়ে যাবে ঢাকার গাড়ি ভোলায়, আবার ভোলার গাড়ি এই রাস্তা দিয়ে যে ঢাকা।
এখন কি আমরা ওই ডাইনে বরিশালের বামে?
বামে যাবেন, বামে একটু দাঁড়াইন তো,
হ্যাঁ,
দাদা।
সামনে গিয়ে সাইড করে দাঁড়ান, আমি একটু মোবাইল রিচার্জ করি।
আচ্ছা
ওই যে দোকান
হ্যাঁ, ওইখানে একটু বামে গিয়ে সাইড করে দাঁড়ান।
এসে তো দাঁড়াবো আমরা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাস্তাটা বন্ধ করেন একটু সামনে না, একটু বামে বামে
সামনে। ও হ্যাঁ,
হ্যাঁ, সামনেই যান, সমস্যা নেই। বাম পাশে পাবো আমি রিচার্জ হয়ে যাবে।
আচ্ছা,
এই যে সিএনজিটার সামনে। আচ্ছা
হ্যাঁ, এখানে আছে সিএনজির সামনে রাখুন, হ্যাঁ, বামে রাখুন।
দন দন পিসে দন দন পিসে দাও, সামনে দাও তো আর নাই। কয়টা আইটেম খাইছো সকালের নাস্তা?
7-8টা 10টা হইব, বেশি বড়। ডিম কেজি 3টা।
আর তিনটা খাইছো, তুমি ছয়টা খাইলে তোমার না করছো 10টা খাইবা।
না, এটা ঠিক আছে, বেশি খাইলে তো পেটের সমস্যা হয়ে লাগে।
হ্যাঁ তো হ্যাঁ, ড্রাইভার খাইছি নি? হ্যাঁ খাইছি নি ভালো করে।
হ্যাঁ গেছে, এলে আমার তো আইটেম বেশি গেছে আরো।
আচ্ছা যাক, আমার তো খাই এমন লাগবো। টিয়া দিছি না?
হ্যাঁ, প্লেটও চেঞ্জ করতে চাই 5টা।
হ্যাঁ, টিয়া পরিষ্কার করবো না, শিলে ভালো হইলে ডরাইলে হইলে না জানি কি কয়,
না না গেলে ধরলাম একটাতে বারবার নিয়ে এলাম বলে।
না জানি কি কয়, না আর এটা তো বেশি লইলে ডরাইলে হইলে না জানি কি কয়।
হ্যাঁ, না জানি কি কয়। হ্যাঁ, হুম,
আর আমি কি এমনি শিখছি? আমি তো এমনি শিখছি, আস্তে আস্তে শিখছি, একবার শিখছি। জীবন প্রথম সবাই সবকিছুই করে,
এখন আইটেম আছে, অনেক আইটেম,
মিষ্টি কেক এগুলো তো আছে।
সব আছে, বাটার রুটি, বোনা খিচুড়ি।
না
অনেকে পটুয়াখালী যাবো?
না, এন একটা মাদ্রাসার যাব, অন্ধ গেলাম গুলো নাইলে ছাড়তাছে না, কত পরে একটু খাইয়া যেতাম।
আচ্ছা, দুপুর খাই গেলে পরে গিয়ে আবার ইয়ে যেত না, ঢাকা যেত না,
চিন্তা করতেছে।
কারণ ঢাকা গুলিস্তানের ফ্লাইওভারের মধ্যে জাম লাগই, এটা কমান।
আচ্ছা দাদা, এটা আমার খুব জরুরি না। দেখি ব্যাগটা লাগবো।
আর সকালবেলা কইছিলেন ইয়া একটা অ্যাকাউন্ট নাম্বার দিবেন ইয়ার
আরে
10টা 43 বাজে, 10টা গেছিলেন দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কথা মনে করছো। ফোন নম্বরটা দিয়ে দিই, না দিলে আমার তাক ধরতো না।
সামনে ডানে ঢুকতে হবে, ডানে ব্রিজে ওঠার আগে ডানে ঢুকতে হবে,
সামনে ডানে। আচ্ছা ঠিক আছে।
পরপর দুইটা ব্রিজ,
সালাম অফিসে ওই তো নাম্বার আছে
ডানে সিগন্যাল দিয়ে ডানে,
জি স্যার, ঠিক আছে।
0194255
এই খাম্বার আগে ডানে।
খাম্বার পাশ দিয়ে।
907।
ঠিক আছে।
আবার কও।
হুম,
এটা দিয়ে
জি সোজা সোজা, না বাঁয়ে না, বামে না, বামে না, সোজা যান।
এন্দা কই এন্দা রাস্তা নাই তো।
ওই যে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ। তো তুমি একটা কাজ করো, এটার মধ্যে যে আমার এই সিটি ব্যাংক
ওই যে বামে রাস্তা দেখা যাচ্ছে, ওই অটো
হ্যাঁ হ্যাঁ, ওই
আছে না,
উঠাইতেছে।
যে ডান
আরো পরে দেব।
সিটি ব্যাংক যে আব্দুল মোহাম্মদের
দিকে, হ্যাঁ ওই যে
ও ওইটি,
অ্যাকাউন্ট আছে না,
মোটর সাইকেল ঢুকছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আব্দুল রহমানের অ্যাকাউন্টে এই সিটি ব্যাংকের নাম্বারটা দিয়ে দাও, ওনারা লিখে সুন্দর করে অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিয়ে দাও, নাম্বারটা টাকা জমা দিব। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা দিয়ে দাও। এটার অ্যাকাউন্ট নাম্বারটা তুমি ওনার দিয়ে সুন্দর করে বড় করে লেখা অ্যাকাউন্ট নাম্বার ছবিটা হারাই দাও, হ্যাঁ, দিয়ে আমার জানাও। ঠিক আছে।
হুজুর আমরা ঢুকতেছি ইনশাল্লাহ। সামনে ঢালে ডাইনে নামবেন, সামনে আরো সামনে। জি ইনশাল্লাহ। চোদ্দ কি
ওই যে ইসের
নিচে ইয়া
এদিকে না, এদিকে না, এদিকে। হ্যাঁ এটাই তো, হ্যাঁ এটাই, ওই খাদেমুল কুরআন মাদ্রাসা, ওই যে খাদেমুল কুরআন মাদ্রাসা।
বারাইটা মাদ্রাসা নাকি আবার অক্ষ করা জায়গা না, অক্ষ করে দেওয়া না,
না না না, আলহামদুলিল্লাহ নিজস্ব জমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াকফ সব কিছু একদম ফুল ফিল্ড।
কোনটা এটা?
না সামনে সামনে
ও সামনে
ইউনিভার্সিটির পাশে, ওর হাইওয়ের পাশে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জায়গা। কিন্তু আমাদের এদিকে তো ব্যবসায়ী শিল্পপতি নাই, বুঝেন না, চাকরি করে কয় টাকা পায়, সংসারই তো চলে না চাকরিতে, বুঝলেন?
না, আমরা সব চাকরি করি সব।
এই বামে যাবে, চাকরি করে তো সংসারই চলে না ভাই। চাকরিতে ছেলে মেয়ে লেখাপড়া যে দুর্মূল্যের বাজার, যা চাকরি করে তার সংসারই চলে না।
হুম,
হুম, জানা আছে।
দেখবো আমি।
হ্যাঁ, তো ওই যে আর্থিক সংকটের কারণে দিনী প্রতিষ্ঠান খুবই সুন্দর চলে। তা আমি উপদেষ্টা হিসেবে আছি, বুঝছেন তো।
হ্যাঁ হ্যাঁ, সোজা যাও, এটাই
সোজা ঢুকাই দেবো।
যান সোজা যাই এই মাদ্রাসা, এই দেখেন না কাজকর্ম অসম্পূর্ণ, আস্তে আস্তে হ্যাঁ সামনে যাই, ওই
মাদ্রাসা। সোজা গিয়ে সামনে পার্কিং করে, সামনে পার্কিং করে রাখো।
গাছ দুই পাশে।
মাথায় চলে যান,
আচ্ছা, সামনে যাও, একটু সামনে যাও,
ঠিক আছে।
এখানে নামাই গাড়ির সামনে যান, এই
একটু সামনে যাও, একটু সামনে যাও। মাদ্রাসাটা তুমি দাও না, চোখে দাও না মাদ্রাসাটা, কি অবস্থা।
একটু সামনে যান, এই
আচ্ছা ঠিক আছে, রাখো।
এই এই যে, হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন চাচা?